দিয়ে শোনাচ্ছেন। এই মুহূর্তে আমাদের শান্তি ভারতী পরিষদে ঢাকের আওয়াজে মায়ের আগমন বার্তা সূচিত হয়ে আসছে। সেই ঢাকের তালে তালে আমাদের মন প্রাণ আনন্দে মেতে উঠছে এবং এই মুহূর্তে আজকে রথের যাত্রা সূচিত দেখে একটা সুন্দর আনন্দ আমাদের হৃদয়ে দোল দিচ্ছে। সিনিয়র ব্যক্তিবর্গ ঢাকের সেই আওয়াজ এবং ঢাকের তালে তালে আমাদের মন দিচ্ছেন, তাদের গানও আমরা শুনব। পুজোয় কলকাতার মহিলা ডাকি এবং তাদের সম্প্রদায় ঢাক বাজিয়ে শোনাচ্ছেন এবং এই থিম রয়েছে ভৈরব লোক। এবারে আমাদের সিনিয়র এবং সম্প্রদায় তারা ঢাক বাজাচ্ছেন এবং আজকের এই সুন্দর মুহূর্তটা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। পরিষদ হিপ হিপ। এবং আপনারা আজকে মায়ের আগমন সূচিত করবার জন্য খুঁটি পুজো করাবেন এবং আমাদের মঞ্চে উৎসব কমিটির শ্রীপ্রিয়া পরিস্থিতি।
আমাদের খুঁটি পুজো শুরু হয়ে গেছে। ব্যক্তিগত পরিবার সকলকেই সবাই মিলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ দেব, জগন্নাথ বলভদ্র সুভদ্রের আমাদের মহিলা ঢাকি, তিনি একাই দুটো ঢাক নিয়ে ঢাক বাজাচ্ছেন। আমাদের এই শান্তি ভারতী পরিষদের আলোক প্রতিভারতী দীপক দে এবং সিনিয়র মেম্বার প্রত্যেকেই, আমাদের সকল মেম্বারদের বলবো আপনারা প্রত্যেকেই খুঁটিকে নিয়ে আসা হচ্ছে। আপনারা সবাই মিলে জয়ের ধরে নিন। জয় দুর্গা মাই কি জয়, দুর্গা মা। খুঁটিতে এখনো পুরোহিত মশাইয়ের কিছু কাজকর্ম রয়েছে। ঢাকিদের বলা হচ্ছে আগে আমাদের মায়েরা একটু উলুধ্বনি, যাদের হাতে শঙ্খ আছে একটু শঙ্খ বাজাবেন। জয় দুর্গা মাই কি। আমাদের পরিষদের ফলকের আবরণ উন্মোচন হলো। শান্তি ভারতী পরিষদ হিপ হিপ। এই বছরের জয়ের ধ্বনি দেবেন। জয় দুর্গা মাই কি, দুর্গা মাই কি। মায়েরা উলুধ্বনি দেবেন, শঙ্খধ্বনি, একটু ঢাকের বাজনা হবে। দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি জয়। সেই শুভ সন্ধিক্ষণ মা নিজের সেই অবস্থানে পৌঁছালেন। জয় দুর্গা মাই কি, দুর্গা মাই কি জয়, দুর্গা মাই কি, দুর্গা মাই কি জয়।
দুর্গা মাই কি। দুটি বেলুন উন্মুক্ত আকাশে উড়ে আয়োজনে একটা সুন্দর মুহূর্তের সাক্ষী আমরা হয়ে থাকছি।
আমার শান্তি ভারতী পরিষদ এবার তেষট্টি বছর পূর্তি হচ্ছে আমাদের। থিম আছে এবার আমাদের ভৈরব লোক, মানে হচ্ছে শিবলোক। শিবের যে আমাদের ভারতবর্ষে যে ধামগুলো আছে তার একটা, যেমন ধরুন আমাদের কাশী বিশ্বনাথ, তারপর অমরনাথ, এর টোটাল একটা থিম আমরা এখানে তুলে ধরব। শিবের বাসস্থান এবং যেটা আমাদের কাল্পনিকের মধ্যে শিবের যে বাসস্থান আছে সেটাও আমাদের এই থিমের মধ্যে থাকবে। এক কথায় যতটি ধাম আছে ভারতবর্ষের তার একটা কম্বিনেশন, এবং কল্পনার মধ্যে যে যে শিবলোক আছে তারও একটা কম্বিনেশন আমরা আমাদের এবার থিমের মধ্যে তুলে ধরব। এবং এক কথায় একটা মালদাবাসীকে এবছর শান্তি ভারতী পরিষদ একটা অসাধারণ মণ্ডপ সজ্জা উপহার দিতে যাচ্ছে। পুজো আজকে তো দেখলেন খুঁটি পুজোতে যা যা আয়োজন আমাদের ছিল, শান্তির প্রতীক পায়রা ওড়ানো, এই বিশ্বের যা চারিদিকে যে যুদ্ধের পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা আজকে শান্তির বার্তা দিলাম আমাদের পরিষদের পক্ষ থেকে। বেলুন উড়িয়ে আমরা শান্তির বার্তা দিলাম যাতে মানুষ শান্তি সম্প্রীতির মধ্যে বসবাস করে। আর আগামী দিনে আমাদের দুর্গা যখন আমরা মণ্ডপে নিয়ে আসবো সেই উপলক্ষে একটা বড় অনুষ্ঠান আমাদের হবে এই পুরো। তারপরে উদ্বোধনের দিন আমরা একটা বড় চমক রাখছি, সবটা এখন বলে দিচ্ছি না, তাতে আসল উদ্দেশ্যটাই সফল হবে না। বলে রাখি এরা এসছে আমাদের মহাপ্রভু ঢাকি সম্প্রদায় কলকাতা থেকে, ঢাকিরা আছে আমাদের Malda মহাপ্রভু ঢাকি সম্প্রদায়।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.